এই যে খাসির মেটে চচ্চড়ি রান্না করছি। হুম, ছেলে বলল আজকে রুটি দিয়ে মেটে মেটে চচ্চড়ি করো, রাত্রেবেলায় রুটি দিয়ে মেটে চচ্চড়ি দিয়ে খাবো। মেটেগুলো কেটে নিয়ে এসছে এখন কত বড় বড়, মানুষ একটু ছোট করে কেটে নিয়ে আসে, এর সবই বড় বড় করে কেটে নিয়ে আসে। এটা প্রথমে আমি কষাতে দিলাম, কষাতে দিয়েছি মশলা দিয়ে ঢেকে রাখলাম। এই যে কষানো হয়ে গিয়েছে। এবার উষ্ণ গরম জল ছিল সেটা একটু দিয়ে দিই। মেটেগুলো আর একটু ছোট ছোট করে নিয়ে এলে ভালো ছিল, এই কত বড় বড় মেটে করে নিয়ে এসছে। এবার পাঁচ মিনিট ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এমনি সিদ্ধ হয়ে গিয়েছে কষাতে কষাতে। শুভ দুপুর বন্ধুরা। এই যে আজকে আমার দুপুরের মেনু হচ্ছে, আজকে হচ্ছে শুক্রবার, কালকে একাদশী গিয়েছে। এই যে সাদা ভাত আর শাক, শাক করেছি, আর মুসুরির ডাল, সুন্দর করে মুসুরির ডাল করেছি, তার সঙ্গে করেছি ওলকপির তরকারি, মটরশুঁটি বড়ি ভাঙা দিয়ে একদম নিরামিষভাবে ওলকপির তরকারি, আর মাছ ভাজা, কাতলা মাছ ভাজা করেছি, ছোট মাছের খয়রা মাছ, খয়রা মাছের বেগুন আলু দিয়ে, এটাও একদম পেঁয়াজ ছাড়া পাতলা ঝোল, খয়রা মাছের বেগুন আলু দিয়ে পাতলা ঝোল করেছি। এটা করেছি খাসির মেটে চচ্চড়ি, আর এই যে আমের চাটনি, একদম গাঢ় গাঢ় করে আমের চাটনি করেছি, সঙ্গে হচ্ছে শসা। তো বন্ধুরা, একটা একটা করে রান্না করতে করতে প্রথমে রান্না করতে গেলাম মাছ, তারপরে আমার ছেলে খাসির মেটে নিয়ে চলে এলো, মা এটা রান্না করো। এমনি আমার রান্না করতে ভালোই লাগে, রান্না করতে আমার কুড়ে মোনায়। একটা একটা করে কতগুলো করে ফেললাম দেখুন। ওনাকে খেতে দিয়েছি, উনি এখন খাচ্ছেন। এই যে তো বন্ধুরা, কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে একাদশী করে আছি, আর দুপুরবেলায় ডালিয়া আর খিচুড়ি খেয়েছি, আর সকালবেলায় লুচি, রাত্রিবেলাতেও লুচি। আজকে আমার ছেলে কত রকম খয়রা মাছ, কাতলা মাছ ভাজা, খয়রা মাছের চচ্চড়ি, আবার খাসির মেটে। কালকে ওদের রান্না করে দিয়েছিলাম কাতলা মাছের কালিয়া, ওই জন্য বলছে মাছ ভাজো, ডালের সঙ্গে মাছ ভাজা খাবো। তো কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও নিয়ে। আমের চাটনিটা দারুণ হয়েছে। এখনকার রোদ, যা রোদের তাপ পড়েছে, এইসব চাটনি, পাতলা ডাল এসব খেতে হবে।